আমার উদ্দেশ্য একটাই, আল্লাহ নবীর সঙ্গে আপনাদের ঘরে জুড়ে দিবার চেষ্টা করছি আমি। যদি নবী পাকের সঙ্গে জুড়ে যেতে পারে, আরে জুলুম তো হবে, আবু জেহেল তো থাকবে, উতবা তো থাকবে, সাইবা তো থাকবে, আবু লাহাব তো থাকবে। যদি উমাইয়া না থাকে, বেলাল যে আল্লাহ রসুলকে ভালোবাসে, কতটা ভালোবাসে, এ ওয়াজ যে তোমাকে আমরা শোনাই, এ ওয়াজ তাহলে কি করে শোনাবো? দুনিয়া কি করে জানবে প্রেমিক কাকে বলে? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই জালিম আল্লাহ পাক পাঠায় মুমিন মুমিনাদের ইমানের পরীক্ষার জন্য, ওই জালিম আল্লাহ পাঠায় মুনাফিক দিগকে শাস্তি দিবার জন্য। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আবু জেহেল, উতবা, সাইবারা, উমাইয়া থেকে শুরু করে হযরতে বেলাল হুজুরের উপরে কত জুলুম অত্যাচার করেছিল। হযরতে বেলাল হুজুরকে এমন করে পায়ে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে মক্কার বাজারে নিয়ে এসে সবার সামনে জুলুম শুরু করে দিল। এলাকায় মানুষ ভিড় করে ফেললো, সবাই জিজ্ঞাসা করতে লেগেছে, কেন বেলালকে মারতে লেগেছো? বেলাল কি খুন করেছে? না খুন করেনি। বেলাল কি চুরি করেছে? না চুরি করেনি। বেলাল কি মারপিট করেছে? না মারপিট করেনি। তাহলে কেন মারো? সবাই জিজ্ঞাসা করে। উমাইয়া বলতে লেগেছে, এই বেলালকে আমি খরিদ করেছি, আর এই বেলাল নিজের জীবনটা আমাদের কথায় আর চালাইনি, মুহাম্মদ রাসূলুল্লাহর কথাই চালাতে লেগেছে, এই মুহাম্মদ রসুলের দিকে চলে গেছে, এই জন্য মারতে লেগেছি। ওই সময় সবাই মিলে মারতে লেগেছে, কিন্তু হযরতে বেলাল এত মার খাবার পরও জবান দিয়ে একটাই কথা বলেছে, এ আমার উমাইয়া শুনে রেখে দাও, তোমরা আমাকে যত মারো না মারো না কেন, এমনকি যদি মারতে মারতে মেরে ফেলো, আমি আল্লাহ ও নবী ছাড়া অন্য কাউকে মানবো না। হযরতে বেলাল হুজুরের উপরে কি অত্যাচার হয়েছে, কিন্তু তিনাকে আল্লাহ রসুলের থেকে সরাতে পারেনি। আজ আমরা মুসলমান সামান্য পয়সাতে আমরা বিক্রি হয়ে যাচ্ছি। মাফ করবেন, ব্যক্তিগত কাউকে আঘাত দিচ্ছি না। আমাদের সমাজের আলেম ওলামা, মুফতি, ইমাম থেকে শুরু করে আজকে আমরা জালিম হুকুমতের কাছে বিক্রি হয়ে গেছি। এত বড় একটা গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী কথা বলল যে বাংলায় আন্দোলন নয়, দিল্লি চলে যা, কোন আলেম ওলামা ইমাম তার বিরুদ্ধে ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারল না।
বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী উপরে অনেক জুলুম অত্যাচার হয়েছে। এত কষ্ট আমার নবী পাক পেয়েছে, কোন নবীরই কষ্ট পাইনি। আমার নবী পাক আল্লাহ এত দিক দিয়ে আজমেছে, কোন নবীদেরকে ওইভাবে আজমাইনি। এ যুবকেরা, আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে দুনিয়া জমিন আল্লাহ তাকে তত বেশি আজমায় এবং দুনিয়াকে দেখিয়ে দেয়, আমার বন্ধুকে যদি আমি এত পরীক্ষা নিই তাহলে তোদেরকে পরীক্ষা নেবো তো বটে, কিন্তু তোদের পরীক্ষা হালকা নিচ্ছি, এই হালকা পরীক্ষায় তোরা বিগড়ে যাচ্ছিস। তাহলে তোরা যে আমাকে ভালোবাসিস বলি, এই ভালোবাসাটা তোদের ছলনা ছিল, এই ভালোবাসা তোদের নাটক ছিল। ভালোবাসা যদি সত্য হয় তাহলে তোদের তো দিলে শাহাদাতের তামান্না দরকার। আল্লাহর ঘরের জন্যে, মসজিদ মাদ্রাসার জন্যে, কবরস্থান ঈদগাহ খানকার জন্যে আমি জীবন দেওয়া পছন্দ করব, এই অন্যায় কানুনকে মেনে নিতে পারবো না। আমি জীবন দেওয়া পছন্দ করব, পুলিশের থানার জুলুমকে পছন্দ ভয় করব না। আমি জীবন দেওয়া পছন্দ করব, কারো নিষেধকে আমি মানব না, কেননা এটা আমার অধিকার যেমন দেশ দিয়েছে তেমন পাশাপাশি এটা আমার ইমানি দায়িত্ব। আমার মসজিদের জন্য আমাকে কথা বলতে হবে, আমার মাদ্রাসার জন্য আমাকে কথা বলতে হবে, আমার কবরস্থান, আমার ঈদগাহের জন্য কথা বলতে হবে। শুধু কথা নয়, এই জায়গাকে আবাদও আমাকে করতে হবে, এই জায়গাতে যুবকদেরকে ভিড় করতে হবে, এই জায়গাতে তোমাদেরকে আসতে হবে। কোরআনের মাহফিলগুলোকে আরো বেশি বেশি করে করতে হবে। শুধু করলে হবে না, ওই মাহফিলকে আবাদ করতে হবে। কিন্তু আজকে কোরআনের মাহফিলের নামে, জলসা দিবার নামে মেলা হচ্ছে, ওই মেলাতে লাগো দোলনা আসছে, ওই মেলাতে নানা রকম দোকান বসছে, এবং সেই দোকানকে কেন্দ্র করে তোমার আমার বেটিগুলো, তোমার আমার ঘরের মা বোনগুলো রাস্তায় ভিড় করতে লেগেছে, লাইটিং দেখছে, আর দূর থেকে কিছু চরিত্রহীন ছেলে এই সুযোগে এসে তোমার আমার বোনের দিকে নানা রকম নজরে তাকাচ্ছে, ইফটিজিং করছে, নোংরা কথা বলছে। এ জলসা কমিটি, আল্লাহর কাছে কিয়ামতের দিন তো ধরা পড়বেই পড়বে, দুনিয়ার জমিনও আল্লাহ তোমাকে জিল্লাত দেবে, তোমাকে জালিম হুকুমত দিয়ে শাস্তি দেবে। তাই সব জিনিসই করো, কিন্তু নবী পাক যেভাবে করতে বলেছে, যদি নবীর তরিকায় করতে না পারো, নিজে থেকে যদি বন্ধ করে দাও, কমসে কম নিজে গুনাহগার হবে, কিন্তু ইসলামের দুশ্মনটা হবে না। কিন্তু ইসলামের নামে চাঁদ রাত উপলক্ষ করে মেলা দেবে, ফাংশন দেবে, চাঁদ রাত লক্ষ্য করে খেলা দেবে, আর ওই খেলাতে ওই মেলাতে বেঈমান কাফের অত্যাচারী নেতারা আসবে, ফিতে কাটবে, ছেলে মেয়ে একসাথে ঘুরবে। কি উপলক্ষ করে হচ্ছে? ঈদ উপলক্ষ করে। আমার নবী ঈদ উপলক্ষ করে এই সব তো দিয়ে যায়নি। তাহলে মুসলমান তুমি ধর্মের মধ্যে এ কোনো কোথা থেকে ঢুকালে? এই গাদ্দারি করার জন্য, ধর্মের সঙ্গে বিট্রে, ধর্মের সঙ্গে ধোকাবাজি, ধর্মের সঙ্গে ক্ষতি করার জন্য আল্লাহ যেমন ফিরাউনকে বসিয়েছে, আল্লাহ যেমন নমরুদকে বসিয়েছে, আল্লাহ যেমন আবু জেহেলকে বসিয়েছে, সেই আল্লাহ মুনাফিকদের ঘরে শায়েস্তা করবে বলে আমার দেশে মোদিকে বসিয়ে দিয়েছে। শুনছেন তো নাকি? আবেরা নওজোয়ানেরা, ইসলাম কাকে বলে সেটাই তো বুঝলাম না। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায় মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এর নাম হলো ইসলাম। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাতে যদি ক্ষমতা না থাকে অন্যায়ের বিরুদ্ধে তুমি মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে ক্ষমতা না থাকে এ দুনিয়ার মানুষেরা অন্যায়কে ঘৃণা করে তা থেকে দূরে সরে যাও। কিন্তু বড় দুঃখের বিষয়, এই 3 নম্বরটা হলো বড় দুর্বল ইমানের পরিচয়। কিন্তু এই তিনটের মধ্যে কোনোটা যদি বৈশিষ্ট্য না থাকে, আল্লাহ নবী বললেন তার মধ্যে ঈমান বলে কিছু নাই। তাহলে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে বলো, মুখেও যদি না পারো অন্তর থেকে ঘৃণা করো। যদি তিনটের মধ্যে কোনো নমুনা তোমার মধ্যে আমার মধ্যে না পাওয়া যায়, রসুল বললেন তার মধ্যে ঈমান নাই। তাহলে কেন্দ্র সরকার যে সংবিধান বিরোধী কালা কানুন করছে, এটা ন্যায় করেছে না অন্যায় করেছে? তাহলে ইমানদারের কাজ কি হবে? হাত দিয়ে রুখতে হবে। হাতে ক্ষমতা নেই, আমরা কি শাসক নাকি? তো ক্ষমতা নেই। তাহলে দ্বিতীয় নম্বর, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, ঠিক না বেঠিক? যদি মুখেও প্রতিবাদ করার ক্ষমতা না থাকে, 3 নম্বর অন্তর থেকে ঘৃণা করতে হবে। যদি ঘৃণা না থাকে, তাহলে এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে তার মধ্যে ঈমান, জোরে বলুন, নাই। তো যে কোনো অন্যায় তার প্রতিবাদ করার নাম ঈমান, তাই তো নাকি? তাহলে ইসলাম কি? ইসলাম কি শুধু দাড়ি টুপি নামাজ রোজার নাম?
ইসলাম তো দাঁড়িয়ে আছে দুটো পাট্টির উপরে। ট্রেন দেখেছেন না, দুটো পাট্টির উপর দিয়ে যায়? তাই ইসলাম নামক গাড়িটাও দুটো পাট্টির উপর দিয়ে যাচ্ছে। একটা পাট্টি হলো অন্যায় মিটাও, দ্বিতীয় পাট্টিটার নাম হলো ন্যায় প্রতিষ্ঠিত করো। আমার রসুল কি করেছিলেন? যত নবীরা এসেছেন দুটো কাজ করেছে। এখানে উলামারা রয়েছেন, ইমাম সাহেবরা রয়েছেন, অবশ্যই তেনারা আলেম, ভুল হলে ধরিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। আপনারা পীরের আওলাদ বলে মানেন তো নাকি? তাহলে পীরের আওলাদ ভুল করলে, ভুল করে জাহান্নামে যাক, এটা চান নাকি আপনারা? তাকে ধরানো দরকার আছে না নাই? কিন্তু সেটা ধরানোর মধ্যে একটা ভালোবাসা যেন থাকে, হিংসা না হয়, রাগ না হয়। তাহলে আবার দুঃখ লাগবে যে মানুষ মাত্র ভুল হতে পারে, তুই রাগ মিটাচ্ছিস কেন? ঠিক না? এই কানে পোকা ঢুকে যাচ্ছে, নাকে পোকা ঢুকে যাচ্ছে, কি ওয়াজ হবে? এইগুলো সব বুঝতে হয়। এজন্য উচিত এই দূর থেকে দূর থেকে হ্যালোজিন মারা। কেন এখন তো পোকা থাকবে, আলো থাকলে তো পোকা আসবে। তাই কি ওয়াজ করবো আমি এইভাবে? হ্যাঁ, আবার এক একটা পোকা আছে, সে লাগার পরে আবার চুলকাবে। আবার এক একটা পোকা আছে চোখে ঢুকলে হু করে জ্বলবে। অথবা আল্লাহর সৃষ্টি কত ধরনের। তবে আমি একটা খুশি সংবাদ এখানে দেবো, যদি ইমানদার হও সুবহানাল্লাহ খুব জোরে বলতে হবে, বলবো তো নাকি? আহা, আমার নবীর গায়ে কোনো পোকা মশা মাছি বসতো না। জোরে বলুন, আরো জোরে বলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো ইমানের নমুনা, যে আমার হুজুরের শানের কথা শুনলে আমরা খুশি হই। কেন? আমরা তিনাকে ভালোবাসি, তাই তো নাকি? হ্যাঁ, এটা ইমানের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য। তো ভাইরা আমার, কি কথা বলছিলাম? অন্যায় দেখলে হাত দিয়ে রুখতে হবে, তাই তো নাকি? গত 10 বছর ধরে আব্বাস সিদ্দিকী বলছে ওয়াকাফ যাচ্ছে, বলছে না বলে না? বলুন, আজকে আমার কথা মিলছে তো? হ্যাঁ, আমি গত 10 বছর ধরে বলছি তোদের মসজিদ তোদের থাকবে না, মসজিদে ঢুকবি AK-47 দাঁড়িয়ে থাকবে, ঢুকতে দেবে না, কবরস্থানে কবর দিতে পারবে না, মা বাপদের ঘরে পুড়াতে হবে। আমি আজকেও কিন্তু ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি, মসজিদে ঢুকতে পারবে না, কবরস্থানে কবর দিতে পারবে না। যদি যেভাবে জীবন যাপন করছে এইভাবে জীবন যাপন করো। আর যদি মনে হয় যে না পরিবর্তন হব, তাহলে তোমার মসজিদে যারা চোখ তুলছে তাদেরকে আল্লাহ অন্ধ করে দেবে, কোনো চিন্তা করো না। আর অবশ্যই তোমার মা বোন ইজ্জতের সাথে আল্লাহর হাওয়ালায় কবরস্থ করেই আমরা দেব। কথা শুনছো? কিন্তু পরিবর্তন হতে হবে। সেই পরিবর্তনের প্রথম রাস্তা হলো একটাই, দুনিয়ায় আমাদের দ্বিতীয় কেউ নেতা নয়, একটাই নেতা মোহাম্মদ রসুলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। উঠা বসা, চাল চলন, কথাবার্তা, লাইফ স্টাইলে, জীবনের প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে মোহাম্মদ রসুল ছাড়া দ্বিতীয় কাউকে ফলো করা যাবে না। দ্বিতীয় কারো জয়গান নয়, দ্বিতীয় কারো প্রশংসা নয়, সব কিছু মোহাম্মদ রসুলের জন্য করতে হবে। এই ফলোটা মোহাম্মদ রসুলকে আল্লাহ করতে বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সবথেকে উত্তম মডেল করে আমি মানুষ্য জাতির জন্য মোহাম্মদ রসুলকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মোহাম্মদ রসুল মানুষ্য জাতির জন্যই মডেল। সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, আদিবাসী হোক, শিখ হোক, পাঞ্জাবি হোক, সবার তিনি রসুল, সবার তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রফেট, সবার তিনি মেসেজ দাতা, সবার জন্য তিনি এসেছে। কিন্তু তিনাকে যারা দিল ও মুখ থেকে প্রকৃত মানে, তাদেরকে বলা হয় মোমেন মুসলমান। জোরে বলবেন সুবহানাল্লাহ। আর যারা মুখে মানে দিলে মানে না, তাদেরকে বলা হয় মুনাফিক মুসলমান। আর যারা মুখেও মানে না মনেও মানে না, তাদেরকে বলা হয় গায়ের মুসলমান। বুঝে আসলো? তাহলে মানুষের কোয়ালিটি কথা তিনটে। আমরা কোন কোয়ালিটির মধ্যে পড়ছি ভাবতে হবে। ওয়াজ করা হয়ে যেতে পারে বাপ, ঝগড়া টগড়া করিস নি বাপ, ভালো না লাগলে দাওয়াত করবি না, কথা বুঝে আসছে? কিন্তু যেটাই বলবো ইসলামের কথা বলবো, বাইরে বলছি না। তাহলে নাম্বার ওয়ান, রসুল সবার জন্য মডেল। এ জায়গায় একমত তো নাকি? কথা বল। কেন সৃষ্টিকর্তা আমার আলাদা, আপনার আলাদা নাকি? প্রত্যেকটা কুল কায়নাতের সৃষ্টিকর্তা একজন। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমান এবং এর মধ্যে যা কিছু আছে এই সব কিছু সৃষ্টি মালিক একজনকে। আমি সবাইকে জিজ্ঞেস করেছি তো, আল্লাহ বলতেও কষ্ট হচ্ছে। তাহলে শাহাদত আঙুল তুলে জবান খুলে বলুন কে? আরো জোরে বলুন কে?
আল্লাহু আকবার, তিনি সব থেকে বড়। এই যে আল্লাহ বলাচ্ছি, ভাববেন যে কি হবে, বলাতে কি আছে আমি জানি। ওরে বোকা, একবার আল্লাহ বললে 40টা নেকি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এসেছি যখন যতটুকু ভালো করতে পারি চেষ্টা করছি, বাকি তো সবসময় খাতা বন্ধ, ভালো কাজ আর হচ্ছে কই। তাহলে এক নম্বর, তিনি সবকিছুর মালিক। তিনি আমার রসুলকে আমাদের জন্য মডেল করে পাঠালেন। সবাইকে মডেল, সবার জন্য। যারা মুখ ও দিল থেকে মানে তাদেরকে বলা হয় মোমেন মুসলমান। তারা বেহিসাব এবং হিসাব দিয়ে ভুল যদি হয়েও যায় আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো মুখে মানে, যে নবী মানি, দিল থেকে মানে না। কেন মানি মুখে বলে? মুসলমানদের মধ্যে ঢুকে আস্তে আস্তে মুসলমানদের মধ্যে হাজারো দল তৈরি করতে হবে। টুকরো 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 করে দাও মুসলমানকে, এক কাট্টার না হয়ে থাকে। এ গ্রুপ, সে গ্রুপ, ওই গ্রুপ, এর লোক, ওর লোক, সে তার লোক, হয় না, হয় না? এটা হলো মুনাফেকদের ঘরে ঢুকানো হয়, যাতে গ্রুপ তৈরি কর, একসাথে না হয়ে যায়। কেন একসাথে হয়ে গেলে 313 জনে যদি এই জোর হয়, খাজা মঈনুদ্দিন আজমিরি একা যদি এই জোর হয়, তাহলে এ বেটাগুলো যদি এক হয়ে যায় তাহলে এদের রুখবো কি করে? কথা বুঝছেন তো নাকি? এর জন্য ঢুকানো হয়। তারা মুখে বলে নবী মানি, দিলে মানে না। চিনবেন কি করে? চিনার নমুনা হলো এটা, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, দান, খায়রাত সব বিষয় করে, সব বিষয় আলোচনাও করে, নবীর শান মর্যাদা আদব করে না, আর আলোচনা করতেও চাই না। ওলি আউলিয়া যারা নবীর সঙ্গে জোরে, নবীর আশিক যারা, তাদের আলোচনা করে না আর তাদেরকে ভালোবাসতে চায়ও না। এটা হলো মুনাফিক মুসলমানদের একটা বড় নমুনা বলে যাচ্ছে। কথা মাথায় থাকবে। আল্লাহ নবী বলেছেন মুনাফিকের আরেকটা নমুনা হলো যারা, আমার নবী বলছেন, আমার খানদানের সমালোচনা করে, তারা হলো মুনাফিক। আর মোমেনের বৈশিষ্ট্য হলো, রসুল বলছেন যারা আমার খানদানের সমালোচনা বলুন করবে না। হ্যাঁ, মুনাফিকের আরো নমুনা আছে, মুখে এক অন্তরে এক, কথা বলে মিথ্যা বলে, ওয়াদা খিলাফ করে, এগুলো সব নমুনা। তো সেই জায়গাতে আমার সমস্যা হচ্ছে, পোকা ঢুকে পড়ছে, আর বদমাইশ গুলো ঢুকার জায়গাও খুঁজে পাইনি, কানে ঢুকছে, নাকে ঢুকছে, মুখে ঢুকছে, কি বদমাইশ হয়ে গেছে।
পাখার জন্য ছিটকে চলে এসছে নাকি বলেন? এ বাবু শোনো শোনো, সময় কম, এক এসেছি একটু বলতে, আমি বলার জন্যই এসেছি। শোনো শোনো, তাহলে দ্বিতীয় নম্বর মুনাফেক মুসলমান। তিন নম্বর হলো যারা মুখেও মানে না, দিল থেকেও মানে না, তাদেরকে বলা হয় কি গায়ের মুসলমান। কথা বুঝে আসছে? কিন্তু রসুল মডেল সবার। তা আমরা মুমিন মুসলমান যদি হতে চাই তাহলে মুখ থেকেও মানতে হবে, দিল থেকেও মানতে হবে। মানেন তো নাকি? জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের ঘরে সর্বক্ষেত্রে আমার রাসূলুল্লাহকে মডেল হিসাবে মানতে হবে। এ যুবকেরা, তরুণেরা, প্রেমিকেরা, অমন করে ধর্মনীতি আমার রাসূলুল্লাহকে ফলো করে করতে হবে। নবী কিভাবে নামাজ পড়েছে আমাদের পড়তে হবে, নবী কিভাবে রোজা রেখেছে আমাদের রাখতে হবে, নবী কিভাবে হজ করেছে আমাদের ওইভাবে করতে হবে, নবী যেভাবে দান খায়রাত করেছে ওইভাবে করতে হবে, নবী যেভাবে যাকাত দিতে বলেছে ওইভাবে দিতে হবে। এক কথায় ধর্মনীতিতে আমার রাসূলুল্লাহকে ফলো করতে হবে। কিন্তু আমি জানতে চাই, মুমিন মুসলমান তো সে হবে যে নবীকে সর্বক্ষেত্রে স্মরণ করবে। তাহলে ধর্মনীতিতে নবীকে নেব, সমাজ নীতিতে নবীকে নেব না নেব না? কথা বলে। কিন্তু আমরা কোথায় নিয়েছি? এবারে তো আসামি ধরা পড়বে। আমরা মসজিদে নবীকে রেখেছি, মাদ্রাসায় নবীকে রেখেছি, জলসা মাহফিলে নবীকে রেখেছি, আমাদের সমাজ নীতিতে নবীকে রাখিনি, আমাদের প্রতিবেশ নীতিতে নবীকে রাখিনি, কিন্তু আমার রাসূলুল্লাহকে সর্বক্ষেত্রে রাখতে হবে। সমাজ নীতিতে নবীকে রাখতে হবে, প্রতিবেশী নীতিতে নবীকে রাখতে হবে, সংসার নীতিতে নবীকে রাখতে হবে, অর্থনীতিতে নবীকে রাখতে হবে। এ যুবকেরা, আপনারা বুঝতে পারছেন তো নাকি? সব ক্ষেত্রে মডেল হলো রসুল। রসুল ছাড়া অন্য কাউকে মডেল বানানো বা ফলো করা হলো হারাম। শুনছেন? এবারে আলেম উলামাদেরকে আমরা মানি না, মানি না? কেন মানি? আলেমরা নবীর কথা বলে তাই মানি, সম্মান করি, পিয়ার করি, কিন্তু মডেল আলেম নয়, মডেল হলো রসুল। রসুলের কথা আলেম দেয়, নবীর কথা পীর পীরজাদা দেয়, নবীর কথা মুফতি দেয়, সম্মান করি। তাহলে যে পীর, যে পীরজাদা, যে আলেম, যে মুফতি, যে ইমাম নবী দেবে না, তাকে মানা যাবে?
কথা কিছু মাথায় ঢুকছে? তাহলে ধর্মনীতিতে আমরা ফলো করব কাকে? রসুলকে। নামাজ কিভাবে পড়ব? রসুল যেভাবে পড়েছে। রোজা কিভাবে রাখবো? রসুল যেভাবে করেছে। হজ কিভাবে করব? রসুল যেভাবে করেছে। তাই তো নাকি? ধর্মনীতিতে রসুল, অন্য কারো কথা চলবে? সমাজনীতি থেকে বলুন, কিভাবে পাড়া প্রতিবেশীর সঙ্গে মিলবো, অমুসলিমের সঙ্গে কিভাবে উঠা বসা করব, প্রতিবেশী আমার, কাকে ফলো করব? জোরে বলুন, ফলো করি আমরা। তাহলে বিপদের কারণ কায়? আমরা নয়। সংসার নীতিতে স্বামী স্ত্রী কিভাবে চলতে হবে, সন্তান কিভাবে লালন পালন করতে হবে, সংসার কিভাবে করতে হবে, এখানে ফলো কাকে করতে হবে? রসুলকে। অর্থাৎ নবী কিভাবে সংসার করেছে, কিভাবে জীবন যাপন করেছে, সন্তান কিভাবে লালন পালন করেছে, ওইভাবে আমাদেরকে ফলো করতে হবে। কিন্তু আমরা সংসার জীবনে রসুলকে রেখেছি, এজন্য বেটা বাপকে সম্মান করে না। কি গো, কথা ভুল হচ্ছে? তাহলে ধ্বংসের কারণ তো আমরা নিজেরাই। চলে আসুন আরেকটু এগিয়ে যাই। রাষ্ট্রনীতি, রাজনীতি, এখানেও মডেল হিসাবে মানতে হবে কাকে? জোরে বলো। আমরা মানি, আমরা মানি কাকে? রসুলের দুশ্মন তাকে মানি। চোর, বদমাই, মিথ্যুক, চরিত্রহীন, ডাকাত, খুনি, তারা আমাদের সব নেতা। তাহলে আমাদের উপরে গজব আসবে না? আসবে না? তাহলে ভুল আমরা করেছি না করিনি? তাহলে আজকে তওবা করে পরিবর্তন হওয়া দরকার আছে না নাই? আয় পরিবর্তন হন। আমার উদ্দেশ্য একটাই, আল্লাহ নবী শুনিয়ে আপনাদের ঘরে জুড়ে দিবার চেষ্টা করছি আমি। যদি নবী পাকের সঙ্গে জুড়ে যেতে পারে, আরে জুলুম তো হবে, আবু জেহেল তো থাকবে, উতবা তো থাকবে, সাইবা তো থাকবে, আবু লাহাব তো থাকবে। যদি উমাইয়া না থাকে, বেলাল যে আল্লাহ রসুলকে ভালোবাসে, কতটা ভালোবাসে, এ ওয়াজ যে তোমাকে আমরা শোনাই, এ ওয়াজ তাহলে কি করে শোনাবো? দুনিয়া কি করে জানবে প্রেমিক কাকে বলে? এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এই জালিম আল্লাহ পাক পাঠায় মুমিন মুমিনাদের ইমানের পরীক্ষার জন্য, ওই জালিম আল্লাহ পাঠায় মুনাফিক দিগকে শাস্তি দিবার জন্য। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আবু জেহেল, উতবা, সাইবারা, উমাইয়া থেকে শুরু করে হযরতে বেলাল হুজুরের উপরে কত জুলুম অত্যাচার করেছিল। হযরতে বেলাল হুজুরকে এমন করে পায়ে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে মক্কার বাজারে নিয়ে এসে সবার সামনে জুলুম শুরু করে দিল।
এলাকায় মানুষ ভিড় করে ফেললো। সবাই জিজ্ঞাসা করতে লেগেছে, কেন বেলালকে মারতে লেগেছো? বেলাল কি খুন করেছে? না খুন করেনি। বেলাল কি চুরি করেছে? না চুরি করেনি। বেলাল কি মারপিট করেছে? না মারপিট করেনি। তাহলে কেন মারো? সবাই জিজ্ঞাসা করে। উমাইয়া বলতে লেগেছে, এই বেলালকে আমি খরিদ করেছি, আর এই বেলাল নিজের জীবনটা আমাদের কথায় আর চালাইনি, মোহাম্মদ রাসূলুল্লাহর কথাই চালাতে লেগেছে, এই মোহাম্মদ রসুলের দিকে চলে গেছে, এই জন্য মারতে লেগেছি। ওই সময় সবাই মিলে মারতে লেগেছে।